বাবা, এতগুলা দেখে তো আমার মাথা মাথায় ঘুরে যাচ্ছে, কোন দিকে আজকে সূর্য উঠেছে। তোমরা ভাবতেছো আমরা কোথায় যাচ্ছি, তাই না? আজকে সব সুদে আসলে ফেরত দিচ্ছি বন্ধুরা। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরা বেশ ভালো আছি। তো এখানে একটু সুদে আসলে সব আজকে শোধ করে দিচ্ছিলাম এখানেই। তো এই দেখো, আর বলছে এত পিরিত ভালো না। আর এখানে তোমার দাদা ভাইয়ের, মানে আমার ক্যামেরাম্যান, ঠিক আছে, মাঝে মাঝে আমার ভিডিও ধরে দেয়। তারপর রেডি হয়ে বেরিয়ে পড়েছি বরের পকেট খালি করতে। আর এখানে দেখতে পাচ্ছ আমি কি আর ও কি হয়ে যাচ্ছে, কি বলবো। তারপর আর কি আমাদের এখানকার ওয়েদারটা এত সুন্দর ছিল কি আর বলবো। কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়ে গেছিলো যে কি আকাশ থেকে মেঘ ভেঙে পড়ছে, তারপর জানতে পারলাম সেটা কেমিক্যাল ছিল। আর এখানে দেখতে পাচ্ছ একটা গাড়ি ঢুকছে, ভাবছি আমাদেরকে নিতে আসছে, কিন্তু না। আজকে তো তোমার দাদা ভাই বাজারে যায় আমার সাথে এরকম ব্যবহার করবে কোনোদিনও ভাবতে পারি। সবসময় সব কিছু নিয়ে কেলামও করতে হয় না। আজকে আমার মাইন্ডটা পুরো গরম হয়ে গেছে, যা ঘন্টার মাথা। আমার মনে হয় গাড়িতে যাওয়ার থেকে হেঁটে যাওয়া অনেক ভালো। আমি তো হেঁটেই যাই সব জায়গায়, বাড়িতে তো হেঁটে হেঁটে ঘুরে বেড়াই তোমরা জানোই, আর এখানেও হেঁটে হেঁটেই আমি ঘুরে বেড়াচ্ছি। আমার দিন দিন ক্যামেরাটা এরকম হয়ে যাচ্ছে কি বলবো। তো তোমার দাদা ভাই নিল, নেওয়ার পর তো হিরো সেজে গেল বন্ধুরা। এখানে একটা কেলেঙ্কারি হয়ে গেছে বন্ধুরা, ও ভাবছে চলে এসো, আসার পর তো সর্বনাশ, সেলফি হচ্ছে না ভিডিও। প্রায় তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা চলে এসলাম বাজারে। আর একটু ভিডিও মানে একটু স্টাইল না মারলে কি হয় বাজারে না আসে। এখানে একটা পোস্টার লাগানো ছিল, পোস্টারটা দেখলে বুঝতে পারবে আমরা কোথায় থাকি আর আমাদের অ্যাড্রেসটা কি, ঠিক আছে। তারপর চলে এসেছিলাম আমার যাবতীয় জিনিস কেনার জন্য। আর আমার না এই জিনিসটা খুব সুন্দর লেগেছে, আমি খুব তাড়াতাড়ি এটা নিয়ে যাওয়ার জন্য আসবো এখানেই। যেটা আর কি হয়েছিল সেটা আর বললাম না, লাস্টের দিক টাইম পেলে বলে দিব। তো আজকে পুরো 14 গোষ্ঠী মিলে চলে এসেছিলাম বাজারে। তো বাজারে এসে 14 গোষ্ঠী কতজন এসেছিলাম তোমাদের সাথে শেয়ার করবো। এখানে এতগুলা কর্নেটো নিচ্ছে, আমি তো দেখেই অবাক, কিন্তু আমার একটা কেলেঙ্কারির জন্য সব গলে গেছিলো। এই দেখতে পাচ্ছ আমার পুরো 14 গোষ্ঠী আর এই যে আমি পিছনের দোকানটা একটু কিছু খাওয়া দাওয়া করে নিলাম। আর জানোই তো আমার একটা স্পেশাল ক্যামেরাম্যান আছে, তাই ভাবলাম একটা ভিডিও করে দাও। একটা ভিডিও করলে আর কী হবে, কিছুই তো হবে না, দাও। তারপর আমার রাস্তায় পাগলামি চালু হয়ে গেছে যে আমাকে শর্ট ভিডিও করে দিতেই হবে, তুমি দাও কি দাও, দাও কি দাও। যেটা আর কি হয়েছিল, ওকে আমি যে জিনিসগুলো কিনেছিলাম ওটা একটু ধরতে দিয়েছিলাম, তাতেও যা করেছে আমার সাথে সারা জীবন মনে থাকবে। আর ওর সাথে যাবো না কোথাও। ওর শরীরটা পুরো খারাপ হয়ে গেছিলো, এসে শুয়ে পড়েছে। আর এখানে মুখ টুখ কিছু দেখাতে যাচ্ছে না, মানে খুব খারাপ হয়ে গেছে, তাকাতেও পারছিল না ঠিক মতো করে। তার মধ্যে আমি এখানে এসে একটু ডিস্টার্ব দিচ্ছিলাম। তো আমি যেটা বলতে চাইছিলাম সেটা আর বলছি না, ওটা নেক্সট ভিডিওটা বলবো, কারণ ওটা করে ভাবলেই মন টন খারাপ হয়ে যায়। তোমরা যদি শুনতে চাও তাহলে অবশ্যই বলবো আমি। তো ভিডিওটা আশা করি এই পর্যন্তই আমি এন্ড করবো ভাবছি। আর তোমরা বলে যাও আজকের ভিডিওটা কেমন লাগলো। আর এরকম শর্ট শর্ট ভিডিও করার জন্য একটু টাইম দিতে লাগবে, যেহেতু রোজকার ব্যাপার, এটা সানডে ছিল, সানডে দিনের ভিডিও, সানডে তো জানতে স্পেশাল থাকে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।